আমি আপনাকে এখন পারমিশনটা নিতাম আর কি মাত্রই, যে ফুটেজটা ইউজ করবো নাকি এই জন্য।
হ্যাঁ, প্রবলেম নাই, কেন করে না। আপনার নাম্বারটা আমি সেভ করে রাখি, যদি লাগে ধরেন।
ওকে আপু,
আমি সিনেমা টিনেমা বানাই আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা তাই,
এইরকম অনেক লাগে যে ধরেন মানে বাইক কেউ একজন চালাচ্ছে, আমি একটা ক্যামেরা দিতে চাই বা রাস্তায়
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পারছি। ক্যাপ রাখছেন তো?
না না আমার
এটা তো এর আগের ভাইয়াটা, হ্যাঁ রে, উনি মনে হেলমেট খুলছে, হেলমেটের সাথে মনে হয় ক্যাপও খুলে এসে পড়ছে। অন্য নাম্বারটাও তো আমার কাছে নাই, ওনাকে আমি কিভাবে পাবো এখন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, এখন ঘুমিত সময় হলো বিকাল চারটা পঞ্চাশ। আমরা নতুন একটি রাইড শেয়ারের ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে প্রথম রিকোয়েস্টটি আমরা পেয়ে গিয়েছি এবং যাত্রীকে পিক করতে বংশাল আলদার জাকের মোড়ে চলে আসছি এবং যাত্রীকে ফোন দিচ্ছি। তো আজকে বাসায় থাকা অবস্থাতে pathao অন করার সাথে সাথে রিকোয়েস্ট চলে আসে। যাত্রী আছে এখানে আলদার জাকের সামনে আসতেছে, ফোন দিছি, আর যাবে হলো উত্তর বাড্ডা। ওগুলিটা ওইগুলিটা অনেক জ্যাম, এরকম না এগুলিতে বেরিয়ে গেলাম আর কি। বসেন ভাইয়া, গ্যারেজে ছিল তো সারা রাত, মনে হয় ময়লা পড়ছে।
বিয়া করছে না।
বসছেন ভাইয়া, যাবো? ঠিক আছে, বিসমিল্লাহ। ভাইয়া উত্তর বাড্ডা যাবে না? আচ্ছা, আপনাদের মধ্যে কারা কারা ফাইনাল ডেস্টিনেশন মুভিটা দেখছেন একটু জানান তো। এরকম গাড়ি দেখলেই না আমার ফাইনাল ডেস্টিনেশন মুভি ওই সিনটার কথা খালি বারবার মনে পড়ে, ভয় লাগে ভাই। ভাইয়া একশো অষ্টআশি টাকা চৌষট্টি পয়সা আসছে।
ডিজিটাল পেমেন্টে দিয়ে দিই নাকি ক্যাশ দিতে হবে?
জি, আপনার যেভাবে ভালো লাগে, আমার অসুবিধা নেই, দেন ভাই আমি লাগাই দেবো, আপনার যেভাবে সুবিধা ভাইয়া।
ডিজিটাল পেমেন্ট
ডিজিটাল দিয়ে দিবেন, দিয়ে দেন, সমস্যা নেই, আপনি যান যান যান, দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, ওই ভাইয়ারে নামাইলাম পেট্রোল পাম্পে, আর পেট্রোল নিয়ে নিলাম। পেট্রোল নিতে নিতে আরো একটা রিকোয়েস্ট এসে পড়ছে, যাত্রী আছে সামনেই বামের গলিতে এবং যাবে হলো মগবাজার নয়াটোলা। যাক পায়ে গেলাম আপনি, যাক পায়ে গেলাম, আমরা আরো ভিতরে চলে যেতাম। এখান দিয়ে বেরোবো আমরা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি যাবেন নয়াটোলা? স্টার্ট দেন এই রাইডটা আগে, আমি শুধু বারবার ভুলে যাই। আমি ছিলাম আর কি পেট্রোল পাম্পে, আমি পেট্রোল পাম্পে ছিলাম, এই জন্য একটু টাইম লাগলো আর কি। আমি আপনাকে এখন পারমিশনটা নিতাম আর কি মাত্রই, যে ফুটেজটা ইউজ করবো নাকি এই জন্য।
হ্যাঁ, প্রবলেম নাই, কেন করে না
জি হ্যাঁ, ব্লগ তৈরি করি আমি আর কি।
আসলে আপনার ব্লগ কি নাম?
জি Dhakaiya biker, Dhakaiya biker.
কি? Dhakaiya biker.
জি
আচ্ছা, লিখে রাখি আপনার নাম্বারটা, আমি সেভ করে রাখি যদি লাগে। ধরেন আমি সিনেমা টিনেমা বানাই আর কি, বুঝছেন, এইরকম অনেক লাগে যে ধরেন মানে বাইক কেউ একজন চালাচ্ছে, আমি একটা ক্যামেরা দিতে চাই বা রাস্তায়
ওকে আপু। আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পারছি। ওকে আপু, আমার যে নাম্বারটা ফোন দিয়েছিলেন ওটাই,
এটা।
হ্যাঁ হ্যাঁ লাস্টে নাইন সেভেন এটাই।
আচ্ছা, কত দিব আপনাকে?
আপু ওই যে আমি তো কাইটাই দিলাম, ওয়ান মিনিট আপু, একশো চোদ্দ টাকা ষাট পয়সা।
এই নাম্বারটা না nine seven two five nine.
জি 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 জি, একশো চোদ্দ টাকা ষাট পয়সা।
আপনার এই হেলমেটটা রেখে দিন।
ওকে আপু,
নাইন ফোর ফোর নাইন একটা নাম্বার থেকে,
জি জি জি, আচ্ছা আপু ঠিক আছে,
ঠিক আছে?
ওকে আপু, thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এর আগে যাত্রী নামানোর সাথে সাথে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে আমার কাছে। যাত্রী আছে এই নয়াটোলার ভিতরে এবং যাবে হলো মিটফোর্ড বাবুবাজার। চলেন যাত্রীকে পিক করি। ফজলে রাব্বি ভাই, ভাই যাবেন ইমার্জেন্সি গেটে সলিমুল্লাহ
হ্যাঁ হ্যাঁ, এবার ব্যাক সাইডে সামনে যাবো।
মানে কি এর সামনে?
ব্যাক সাইডে ইমার্জেন্সি গেটের আগে, ইমার্জেন্সি না তিন নাম্বার গেটের একটু আগে
ও আচ্ছা আচ্ছা চলেন। ও ম্যাক্সেড হাসপাতাল, বুঝছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই।
নতুন যেটা হয়েছে।
একশো একষট্টি টাকা আসছে,
তিরিশ টাকা, সত্তর টাকা রাখি
তিরিশ টাকা। হ্যাঁ ভাইয়া
না, বিশ টাকা রাখি, বিশ টাকা না,
ভাই
একটু একটু পানির কারণে না দাঁড়ায়।
এই যাবে, ধন্যবাদ। তো আজকে যে লাস্ট যাত্রীরা নামাইলাম আমরা মিটফোর্ডে, তখন বাজতা ছিল ঘড়িতে হইলো প্রায় সাতটার মতো, আর এখন ঘড়িতে বাজে আটটা পাঁচচল্লিশ। এতক্ষণ আমি অপেক্ষা করি নাই, এতক্ষণ আমি গেছিলাম একটু বসুন্ধরা মার্কেটে আমার এক ছোট ভাইকে নিয়ে তার একটা ফোন কিনে দেওয়ার জন্য। ফোন কিনে এখন আবার আসলাম বঙ্গ মার্কেটে, এখানে নামায় দিলাম। এখন আবার রাইড শেয়ারের জন্য pathao টা অন করলাম। তো ওই ভাইয়া ট্রিপে ভাড়া ছিল একশো একষট্টি টাকা, pathao কমিশন গেছিল পনেরো টাকা, আর চালাইছিলাম সাড়ে ছয় কিলোমিটার, আর চল্লিশ মিনিট লাগছিল সময়, কারণ রোডে একটু জ্যাম ছিল। আলহামদুলিল্লাহ, এখন ঘড়িতে বাজে হলো নয়টা ছয়। pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে এই ফায়ার সার্ভিসের সামনেই এবং যাবে হলো বনশ্রী সি ব্লক। যাত্রীর জন্য আমি অপেক্ষা করতেছি, যাত্রী আসতেছে। তো যাত্রীর পিক আপ লোকেশনে আসছি, আর যাত্রী ট্রিপটা ক্যান্সেল করে দিছে।
মানে কি বলুন, এই যে ট্রিপটা ক্যান্সেলের মাত্রই আসছে। আসলে থাক, মানুষের ইমার্জেন্সি থাকতেই পারে। এখন ঘড়িতে বাজে সাড়ে নয়টা, আমরা এখন চলে আসছি সেগুন বাগিচার সামনে। যদিও যাওয়া তো ছিল নাজিরা বাজার, কিন্তু নাজিরা বাজারের দিকে অনেক জ্যাম ছিল, তাই ওদিকে ঢুকি নাই। আর এক ঘন্টা বঙ্গবাজার বসে ছিলাম, কিন্তু কোনো যাত্রী নাই, তাই মেজাজটা গরম হয়ে যাচ্ছিলো, এক জায়গায় বসে থাকতে আর ভালো লাগতেছিল না। তাই এখন চলে আসলাম সেগুন বাগিচায়। ইনশাল্লাহ pathao এখন বাইজা উঠবে আশা করা যায়। দেখি কি আছে কপালে। এই জায়গায় এসে অবশ্যই প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, pathao লাল হয়ে আছে, কিন্তু বঙ্গবাজারে যখন ছিলাম তখনও ওইখানে pathao লালই হয়েছিল, কিন্তু রিকোয়েস্ট আসতেছে না। এটা কি pathao কোনো গ্লিচ নাকি বুঝতেছি না। মানুষ মনে করে ride sharing মনে অনেক সহজ, না রে ভাই, কতটা যে ধৈর্য প্রয়োজন, এটা রাইড শেয়ার না করলে কেউ বুঝতে পারবে না। আলহামদুলিল্লাহ, এখানে এসে বসার সাথে সাথে pathao একটা রিকোয়েস্ট চলে আসলো। যাক ভালোই হলো। যাত্রী আছে কাকরাইল মসজিদের সামনে, যাবে হলো পশ্চিম ধানমন্ডি শঙ্কর। চলেন যাত্রীকে পিক করি। তো এই যাত্রীর রিকোয়েস্টটা যখন আমি অ্যাকসেপ্ট করছি, তখন একটা মজার ঘটনা হয়েছে। যাত্রী হ্যালো লিখতে যায়, লেখা দিছে হেল্প। হেল্প লেখা দেখা তো আমি ভয় পেয়ে গেছি গা, আরে হেল্প চাই গে, আমি বলছি কোনো বিপদে টিপদে পড়লো নাকি। পরে বুঝতে পারলাম যে না, টাইপিং মিস্টেক করছে। হ্যালো ভাইয়া, শ্রাবণ ভাই, আর আপনি হ্যালো লিখতে যায় লিখছেন হেল্প, আমি চিন্তা করতেছিলাম বিপদ টিপদে পড়লো নাকি কেউ।
না না না, নেট
আমি তো আতঙ্কিত হয়ে গেছিলাম যে হেল্প লিখলো কে, পরে হ্যালো লিখছেন, পরে বুঝছি যে টাইপ মিস্টেক করছেন আর কি। চলেন ভাইয়া, ভাইয়া যাবেন হলো ওই শঙ্করের ওখানে আর কি। হ্যাঁ হ্যাঁ চলেন।
নিরিবিলি হাউজিং।
বাইক টাইক বন্ধ, এটা বসে আছি শিশু পার্কের সামনে। সায়েন্স ল্যাব থেকে নাকি পুলিশের আটকে দিছে, দেখি কতক্ষণে ছাড়ে। বুঝা বুঝাই দিই, সবকিছু কি আর ভিডিওতে দেওয়া যায়? ফাইভ স্টার রেটিং না দিলে কিন্তু এরা না ফরমানি হয়ে যাবে, বুঝছেন?
এই যে এই যে আমি অ্যাপে ঢুকে আছি, হ্যাঁ।
না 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 ভাই, শয়তানি করছি। আপনার কাছে যেটা ভালো লাগে ওটাই দেন। ভাইয়া একশো তেরো টাকা এসে বললাম না দশ টাকা বাড়াবো আপনার ভাড়া, দেখছেন দশ টাকা বাইরে গেছে। আপনার ডিসকাউন্ট ছিল পঁচিশ, মানে টোটাল একশো চল্লিশ টাকা ভাড়া আইছে।
আচ্ছা, পাট পাট কি কি করতে হবে? ক্যাশ অন ক্যাশ পেমেন্ট।
হ্যাঁ
আচ্ছা, ডিজিটালে না দেই, ফাইভ স্টার।
যে
এখানে কি দিব?
এনে দেখেন কোনটা কোনটা আপনার কাছে মনে হচ্ছে গাড়ি ভালো নাকি রাইড ভালো লাগছে নাকি,
না, আপনি প্রফেশনাল মানুষ, প্রফেশনালি দিলাম।
সব কি দেওয়া যায়।
Apply to promo code, কি প্রোমো কোড? আপনার তিন টাকা বাকি দিলাম,
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ লাগবো না, আমি চাইছি আপনার কাছে।
তিন টাকা বাকি নাই। চা বিড়ি খাওয়া যাচ্ছে
না ভাই ইনশাল্লাহ অন্য একদিন।
না, আমি দুটো বিড়ি খেয়ে পরে বাসায় ঢুকবো।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, এটা থেকে নামানোর পর সাথে সাথে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এখানেই ধানমন্ডিতেই এবং যাবে হলো বনানী ডিওএইচএস। চলেন যাত্রীকে তাড়াতাড়ি পিক করি এবং গন্তব্যে নিয়ে যাই।
ভাইয়া বনানী যাবেন?
জি,
ওকে, আমাদেরকে ঘুরে চলে গেলে তাড়াতাড়ি হবে, ঘুরে ফেললে তাড়াতাড়ি হবে। আচ্ছা না যাবো যাবো ওকে, বিসমিল্লাহ। ভাইয়া একটা কথা বলি, মাইন্ড না করলে, কিছু মনে না করলে কথা বলি।
অবশ্যই।
আপুকে বাসায় দিয়ে আসবেন না বা কাছাকাছি এখানেই? ও আচ্ছা, তাহলে ঠিক আছে, কারণ অনেক রাত হয়ে গেছে তো ভাই। দেশের অবস্থা ভালো না, চুরি ছিনতাই যে পরিমাণে বাড়ছে রে ভাই, আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এই ভাইয়া যাবে রোড নাম্বার ছয়, হইতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বিকাশে দিলে হবে?
হ্যাঁ নো প্রবলেম। কত জানি আসছে, আমি তো খেয়ালই করলাম না।
কত হয়েছে? ওয়ান ফিফটি।
হ্যাঁ এরকমই হবে। ভাইয়ারা কি আবার এখান থেকে কোথাও যাবেন নাকি?
অন্যদিকে যাবো।
ও তো ভাই বাসা কোথায়?
আমার বাসা মানে আমার বাসা হচ্ছে মেইনলি বাগেরহাট,
জি আচ্ছা আচ্ছা, আর ঢাকায়?
ঢাকায় শান্তি।
শান্তিনগর। ওকে ভাইয়া, thank you, ভালো লাগলো। আমরা এখন আছি বনানী ডিওএইচএস এর ভিতরে। এই যাত্রীর ভাড়া ছিল হলো যে অলমোস্ট একশো সত্তর টাকা, আর ডিসকাউন্ট ছিল বিশ টাকা। আল্লাহু আকবার। আমাদের রাইড করা লাগছে প্রায় eight point one five kilometre এবং সময় লাগছে সতেরো মিনিট। সরে যাবো? ঠিক আছে, যাক, তাড়াতাড়ি এসে পড়লাম। পঞ্চাশ টাকা রিটার্ন পাবেন ভাইয়া। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো এই ভাইয়া নিয়েছিলাম আমি খেপে, এই ভাইয়া দাঁড়ায় ছিল বনানীর ওখানে, হঠাৎ করে জিজ্ঞেস করলো যে যাবো নাকি। তো যেহেতু রাতের ভেজা গেছে প্রায় সাড়ে এগারোটা, তো বললাম হ্যাঁ যাবো। বললো মেরুল বাড্ডা, তাই নিয়ে আসলাম। দেড়শো টাকা ফিক্স হলো। আমি আবার ভাড়া বুড়া চাইতে পারি না আর কি, তাই খেপে নেই না, অ্যাপসেই থাকি। আল্লাহ পাঠাও একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে আমার আশেপাশে।
হ্যাঁ না জিম ভাইয়া না? হ্যাঁ হ্যাঁ, হেলমেট লাগবে আপনাতে? পরে পরেন পরেন। ভাইয়া যাবেন ওই যে নর্দা, নর্দা, ঠিক আছে। এর মধ্যে ভাইয়া কিছু রাখছেন? ক্যাপ রাখছেন?
না না আমার আমি আসি
তো এরা তো এর আগের ভাইয়াটা, হ্যাঁ রে,
আরেকবার ওরা
হ্যাঁ উনি ক্যাপ রেখে, উনি মনে হেলমেট খুলছে, হেলমেটের সাথে মনে ক্যাপও খুলে এসে পড়ছে।
সেটাই তো, না হলে তার যাওয়ার কথা না।
অন্য নাম্বারটাও তো আমার কাছে নাই, ওনাকে আমি কিভাবে পাবো এখন?
কেন ইসে ছিল না, pathao ছিল না?
জি ওনাকে আর কি কল দিতে হয়নি আমার সামহাও। এটা কিভাবে কি করবো? তবে এটা একটু এটার মধ্যে রেখে দেন, এই হাতে ধরে বসবেন আপনি? আচ্ছা ভাইয়া ঠিক আছে। আরে আমার কাছে এখন তো অনেক খারাপ লাগতেছে, এখন ওনাকে আমি কিভাবে খুঁজবো? ভাড়া আসছে ভাইয়া ছিয়াশি টাকা আসছে, পনেরো টাকা ডিসকাউন্ট ছিল আপনার। ভাইয়া একটু দেখি। ওকে ভাইয়া thank you. তো এই ভাইয়াকেও নামায় দিলাম, ভাড়া আসলো ছিয়াশি টাকা আর পনেরো টাকা ছিল ডিসকাউন্ট। আর রাইড করলাম প্রায় সাড়ে চার কিলোমিটার। তো যাই হোক, এর আগে যে যাত্রীকে আমি খেপে নিছিলাম ওই যাত্রীকে নিয়ে আবার একটা কাহিনী হয়ে গেছে। কাহিনীটা হইলো যে ওই যাত্রী ক্যাব থুয়ে গেছে গা আমার কাছে, কিন্তু আমি নিয়েছিলাম খেপে, তাই আর কোনো কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে নাই। আর ঘড়িতে বেজে গেছে এখন হলো রাতের এগারোটা পাঁচচল্লিশ, তাই আমি এখন বাসার দিকে রওনা দিয়ে দেবো। আগে যাত্রীকে নামেছিলাম আগের সড়ক, প্রায় যমুনা ফিউচার পার্ক বলতে পারেন। আর এখন বাইক চালাতে চালাতে আইসা পড়ছি অনেক দূরে, প্রায় আরো তিন চার কিলোমিটার রাইড করে এসে পড়ছি। এখন আর মনে হয় না যে কোনো pathao রিকোয়েস্ট রিকোয়েস্ট আর আসবে। কিন্তু রাতে ঢাকাটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন গাড়ি ঘোড়া খুবই কম, রিল্যাক্স, আশপাশ দোকানপাট বন্ধ, নাই মানুষের তেমন সমাগম, একটা শান্তি। আর জীবনে শান্তি জিনিসটারই অনেক অভাব। আর এই অশান্তিগুলো সৃষ্টি করার কারণে আমি নিজেই, আমাদের নিজের ভুল বলার কারণেই আমাদের জীবনে অশান্তি চলে আসে।
আমি এই দুদিন রাইড শেয়ার করছি ঠিকই, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ। তো রামপুরা ব্রিজের কাছাকাছি এসে indrive একটা রিকোয়েস্ট করলাম, যাত্রী যাবে ধোলাইখাল, একশো পঞ্চাশ টাকা বিট করতেছে আর কি, তো অ্যাকসেপ্ট করে ফেললাম। ওই যে যাত্রী হালায় ফোন দইরা তারপর রিকোয়েস্টটা ক্যান্সেল করে দিছি। কি আর বলুন, বারোটা চার বাজে গেছে। আমরা বলতেই পারি আমরা প্রায় একদিন দইরা রাইড শেয়ার করতেছি। এত রাত আমার আগে কখনোই হয়নি, প্রথমবার। তো বাসার দিকেই যাবো, আর কিছু করার নেই। তো আমি বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি, এখন আর ট্রিপ আইলেও নিবো না, প্রায় সাড়ে বারোটা বাজে। তাহলে চলেন ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি pathao মাধ্যমে টোটাল ছয়টা রাইড কমপ্লিট করছি এবং ইনকাম করছি হলো এক হাজার বিশ টাকা আলহামদুলিল্লাহ। আর একটা খ্যাপ মারছিলাম দেড়শো টাকা, তাহলে টোটাল হলো এগারোশো সত্তর টাকা আলহামদুলিল্লাহ। আজকে আমি বাসা থেকে বেরিয়েছিলাম সাড়ে চারটা বাজে, আর এখন বাজে রাতের সাড়ে বারোটা, মানে টোটাল আট ঘন্টা। কিন্তু এখান থেকে দেড় ঘন্টা হইলো আমি ওই যে মোবাইল কেনা ইউজ করলাম, তো দেড় ঘন্টা যদি বাদ দেই আট ঘন্টা থেকে থাকে হইলো সাড়ে পাঁচ ঘন্টা। বা সময়ের হিসাব কি সুন্দর আমরা কইরা ফেলাইলাম। তো যাই হোক, সাড়ে ছয় ঘন্টা আমরা রাইড শেয়ার কইরা ইনকাম করলাম হলো এগারোশো পঞ্চাশ টাকা। আজকে আমার বাইক চলছে পঁচাত্তর কিলোমিটার। জানি পঁচাত্তর কিলোমিটার অনেক বেশি চলছে, এর তুলনায় ইনকাম অনেক কম হয়েছে, কারণ খালি যেতে হইব বাসা পর্যন্ত, এখনো আরো পাঁচ কিলোমিটার বাকি আছে যাওয়া। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আমি ভাবতেছি আর একটু তেল নিয়ে রেখে দিই, কালকে আর তেল তুল ভরুম না, এই জন্য ঢুকতেছি, বাকি হিসাবটা একটু পরে দিতেছি। তো তেল নিয়ে বের হয়ে যেতেছি গা। তো যাই হোক হিসাবে আবার ফেরত যাই। তোমরা হিসাব করলাম যে সাড়ে ছয় ঘন্টা বাইক চালায় ইনকাম করলাম এগারোশো সত্তর টাকা আলহামদুলিল্লাহ। আর বাইক চললো পঁচাত্তর কিলোমিটার, তো আড়াইশো টাকা বাদ দেন, আড়াইশো টাকা যদি ওখান থেকে বাদ দেয় তাহলে থাকবো হলো নয়শো বিশ টাকার মতো আমার কাছে যা মনে হয়। তো নয়শো বিশ টাকা আজকে ইনকাম করলাম সাড়ে ছয় ঘন্টা বাইক রাইড কইরা। তো পঁচাত্তর কিলোমিটার না, আমার কাছে মনে হয় বাসায় গেতে গেতে আশি কিলোমিটার হয়ে যায়। তো আপনারাও ঘুমায় যান, আমিও এখন ঘুমায় যাই। আর ভাই জায়গা তাড়াতাড়ি, খিদা লাগছে অনেক জোরে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আর বক বক করতে পারব না। যাই হোক আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ঢাকাইয়া বাইকার চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।